অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে আধুনিক হতে চলেছে balurghat রেল স্টেশন। সোমবার ভিডিও কনফারেন্সে সেই কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন দুপুর 12:30টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের 554টি রেল স্টেশনের পুনর্বিকাশ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অমৃত ভারত স্টেশন যোজনায়। সেই উপলক্ষে balurghat স্টেশনে এদিন উপস্থিত ছিলেন balurghat লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার, কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার।
দেখুন, 41 কোটি টাকার থেকেও বেশি টাকা দিয়ে balurghat স্টেশনকে অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত করার আজকে তার শিলান্যাস মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি করলেন এবং এই বিপুল পরিমাণ বরাদ্দ হয়েছে। আগামী দিনে balurghat স্টেশনের পুরো কায়াকল্প, যাকে বলে কায়াকল্প হয়ে যাচ্ছে। লিফট লাগবে, এসকালেটর লাগবে, 3 নাম্বার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সিক লাইন কমপ্লিট shade তৈরি হচ্ছে, এখন পিট লাইন কমপ্লিট, সিক লাইনের কলাম তৈরি হচ্ছে সে তৈরি এবং তার সাথে শেড তৈরি হচ্ছে এবং অফিস, মেনটেন্যান্স অফিস তৈরি হবে।
মোবাইল তুমি পিছলে তো আমরা পিছাবো।
এবং আগামী দিনে আমাদের প্রপোজাল আছে, মাননীয় ডিআরএম এর সাথে কথাও হয়েছে, এখানে স্টাফ কোয়ার্টার নেই, স্টাফ কোয়ার্টারের খুব অভাব, এখানে আগামী দিনে স্টাফ কোয়ার্টার হবে। অর্থাৎ এবং তার সাথে পুরো স্টেশনকে সুন্দরভাবে সাজিয়ে 41 কোটি টাকারও বেশি টাকা একটি স্টেশনের পিছনে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং balurghat এর মতো প্রান্তিক জায়গায় দিয়েছেন।